আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কিছু হৃদয় বিদারক দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। গত 3 দিন বৃষ্টি হওয়ার ফলে কি পরিমাণ ক্ষতি হয়েছে ফসলের। দেখুন, ফসলের ক্ষতি অনেক পরিমাণই হয়েছে। আমাদের পুরো 1 বিঘা জমিটাই বৃষ্টি হওয়ার ফলে ধান পুরো একদম নষ্ট হয়ে গেছে। ধানের গাছ পুরো জলের সঙ্গে মিশে গেছে, এই রকম পরিস্থিতি হয়ে গেছে। ফ্রেন্ডস, আপনাদের দিকে কি বৃষ্টি হওয়ার ফলে, গত 3 দিন বৃষ্টি হওয়ার ফলে কি প্রাকৃতিক দুর্যোগ হয়েছে কি হয়নি, এটা আমাকে শেয়ার এবং কমেন্ট করে প্লিজ জানাবেন। দেখাবেন আপনাদের পরিস্থিতি, আপনাদের লোকেশনের দৃশ্যগুলো যে কিভাবে হয়েছে। এই প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষের প্রচুর ক্ষতি হয়। ক্ষয়ক্ষতি হওয়ার ফলে কৃষক দিনের পর দিন কৃষকের শোচনীয় অবস্থা হয়ে যাচ্ছে। কৃষক ঋণ করে কৃষিকার্য করছে, বাট কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ এটা এমন দুর্যোগ যা প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষিতে অনেক লস হচ্ছে। এভাবে লস হলে যা সারের দাম দিনের একের পর এক বাড়তে চলছে, সারের দাম, তারপরে বীজের দাম অনেক বাড়ছে। বাড়ার ফলে কৃষক যা আয় করবে তার থেকেও বেশি কৃষকের ক্ষতি হয়ে যাচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগের ফলে। আমরা চাইছি মাননীয় সরকার মানে মুখ্যমন্ত্রীর কাছে যে এই ভিডিওগুলো মুখ্যমন্ত্রী যদি দেখে থাকে, সার এবং বীজের দাম কমানোর ব্যবস্থা করা হোক, যেন কৃষকরা বেঁচে থাকে, সুস্থভাবে বেঁচে থাকতে পারে এবং কৃষকদের সেই জমির ফসল তারা ঠিকভাবে জমিকে কৃষিকার্য করতে পারে, তার ফলে যেন কৃষকরা ডেভেলপ হয়। কৃষকরা যদি ডেভেলপ না হয় তাহলে ভারতবর্ষের ফাইন্যান্সিয়াল কন্ডিশন একের পর এক খারাপ হতে থাকবে। কারণ সবাইকে তো সরকার জব দিতে পারবে না, সবাইকে তো সরকার চাকরি দিতে পারবে না। কারণ কৃষক কৃষিকার্য করার ফলে তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন গ্রোথ করার চেষ্টা করে, বাট কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগের ফলে তাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন আরও খারাপ হয়ে যায়। এই প্রাকৃতিক দুর্যোগের দৃশ্যটা আপনাদের যদি খারাপ লেগে থাকে, প্লিজ বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। এভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে যে প্রাকৃতিক দুর্যোগ হয় কিংবা যে কোনো সমস্যা হয়, সেই সমস্যা যদি আমি চোখের সামনে দেখতে পাই তা আপনাদের সঙ্গে তুলে ধরি, আপনাদের সাথে শেয়ার করি যে প্রাকৃতিক দুর্যোগের ফলে মানুষের কীভাবে ক্ষতি হয়। চেষ্টা করি যেন আপনারা এই প্রাকৃতিক দুর্যোগের দৃশ্যগুলো দেখে আমাদের সঙ্গে সাপোর্ট দিন এবং আমাদের সমবেদনা জানান, আমাদের সঙ্গে সমবেদনা জানান। এই বলে আমি আমার এই মিনি ব্লগটি আস্তে আস্তে করে শেষ করতে চলেছি। তারপরে দেখছি আর একটা সমস্যা, যে নতুন সমস্যা হয়েছে ফাঙ্গাস কিংবা ভাইরাসের ফলে জমিতে এই রকম সমস্যা হচ্ছে। যে এটা সমস্যা হচ্ছে কি, জমিটা আস্তে আস্তে পুরো ধানগুলো মরে একদম কালো হয়ে যাচ্ছে, যার ফলে অনেক ক্ষতি হচ্ছে। ম্যাক্সিমাম জমিতে এই বছরে এই রকমই সমস্যা দেখা দিয়েছে। এই সমস্যার কোনো প্রতিকার নাই। এই সমস্যার প্রতিকার যথাসাধ্য আমাদের চেষ্টা করতে হবে, দিনের পর দিন কীভাবে প্রতিকার বের করার চেষ্টা করতে হবে। যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে ধন্যবাদ বলে আমি আমার মিনি ব্লগটি শেষ করছি। Thank you for all of you.